বন্ধুরা, আমরা আজকে এসেছি বাণিজ্য মেলার FMP 4 নম্বর স্টলে। এটি হচ্ছে TURKISH BAZAR। চলুন আমরা স্টলটি ঘুরে দেখি।
No cash money. Card. No card. No card.
এই স্টলে মূলত বিভিন্ন ধরনের শোপিস, ঘর গোছানো সামগ্রী, বিভিন্ন প্রোডাক্ট, ওয়ালমেট রয়েছে এখানে এবং অত্যন্ত সুন্দর কারুকার্য করা কিছু ওয়াল ক্লক আমরা এখানে দেখতে পাচ্ছি।
এটার প্রাইস কত আঙ্কেল?
এটা হচ্ছে আপনার 4000 টাকা।
এক পিস 4000 টাকা।
4000 টাকা।
আর এখানে যা যা আছে সব 4000 টাকা করে।
এটি সেম
হ্যাঁ,
সেট। আর এটা হচ্ছে আপনার 2500 টাকা। আর এই হচ্ছে আপনার 4000 টাকা। আর এই ওয়ান পিস হচ্ছে 200 টাকা।
200 টাকা করে,
আর এই ওয়ান পিস হচ্ছে 500 টাকা।
500 টাকা,
আর এই ওয়ান পিস হচ্ছে আপনার 2000 টাকা। আর এই ওয়ান পিস হচ্ছে আপনার 3000 টাকা।
2000 টাকা, 3000 টাকা। এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে আপনার চাদর, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার
তার্কিশ চাদর। এটা কত করে?
2000 টাকা।
2000 টাকা। আর এটা কি?
আর কিছু কম রাখা যাবে। এটা আপনার 3000 টাকা। এটা একটু বড় আছে, কিছু কমায় রাখা যাবে,
আচ্ছা আচ্ছা। আর এগুলো, এটা কি ঘড়ি?
এই হচ্ছে ঘড়ি,
ঘড়ি কত করে?
এটা হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা করে। কাকা এগুলো কত করে কাকা?
ওলা হলো 1500 টাকা,
1500 টাকা।
এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের কানের দুল, তারপরে হচ্ছে বিভিন্ন স্টোনের রিং সহ অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন টার্কিশ ভদ্রমহিলা তার এই স্টলটি সাজিয়েছেন।
No chandelier?
Card, card.
No cash money. Card.
No card.
No card.
How much? How much?
Seven.
Seven.
Normal only 8,000, including this.